নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি শীতের সবজি আর ধনেপাতা দিয়ে ছোট ছোট পোনামাছের ঝোল। আর এই শীতের সময় কম তেল মশলায় ছোটো মাছের ঝোল যদি এই সবজি দিয়ে করা যায়, খেতেও দারুণ লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এর জন্য আমি দেখুন নিয়ে নিয়েছি ছোট পোনা মাছ, কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি লম্বা লম্বা আলু। সিমগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি মূলোটা, আর নিয়েছি বেগুন। দেখুন বড়ি, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি। এই দিয়ে আজকে আমার রেসিপিটি হবে, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন আমি পোনা মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। হলুদ আর লবণটাকে পরিমাণ মতো খুব সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। মাছটা খুব ছোট কিন্তু একদম টাটকা। দেখুন আমি খুব ভালো করে হলুদ আর লবণটাকে মাখিয়ে রাখছি। এবারে দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলেই এই রান্নাটা করলে খেতে খুব ভালো লাগে। তেলটাকে একটু কড়াইতে আমি নেড়ে চেড়ে দিলাম। এবারে মাছগুলোকে দিয়ে দেব। সব কটা মাছকে আমি একবারে দেব না, অল্প অল্প করে মাছ দিয়ে আমি ভেজে নেব। দেখুন মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব। মাছটা কড়াইতে দিয়ে যদি একটু নেড়ে দেওয়া হয় তাহলে তলায় ধরার ভয়টা থাকে না। দেখুন মাছটা হয়ে গেছে, একটু আমি উল্টে দিচ্ছি। এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভালো করে তেলটাকে ঝরিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি আবার দিয়ে দেব। দেখুন বাকি মাছটা দিয়ে দিচ্ছি। সব কটা দিলাম না, আরও কয়েকটা মাছ রয়ে গেল। এই মাছগুলো দেখুন লাল করে ভেজে নিয়েছি। এরকম ছোট মাছের ঝোল বন্ধুরা এই শীতকালে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, সবারই ভালো লাগবে। দেখুন আরও চারটি মাছ আছে, সেটাও আমি ভেজে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলে আর কিছুটা তেল আমি অ্যাড করে দেব। অনেকটা সবজি ভাজতে হবে, ওই জন্য আমি আর একটু তেল অ্যাড করে দিলাম। এবার দেখুন বড়িগুলোকে ভেজে নেব। এগুলো হচ্ছে কলাইয়ের ডালের বড়ি বন্ধুরা, এগুলো আমাদের বাড়িতেই দেওয়া হয়। আমি খুব সুন্দর করে কয়েকটা বড়ি লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে সব সবজিগুলো একসাথেও ভাজতে পারেন, বেগুনটা একটু আগে ভেজে রেখে দিলে ভালো হয়। দেখুন বেগুনটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছেঁকে তুলে নেব। বেগুনগুলোকে আমি আলাদা করে রেখে দেব, পরে কাজে লাগাবো। এবার দিয়ে দিচ্ছি চারটি কালো জিরে, হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। সব কটা আলুকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে।
সিমেন্টটা একটু বেশি করে আনতে বলবে।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। এবারে দেখুন চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আমি দু থেকে তিন মিনিট আলুটাকে রান্না করে নেব। আলুটা পুরোটা ভাজা হয়নি, আর একটু ভাজা হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা মূলোগুলো। একটা বেগুন রয়ে গিয়েছিল, বেগুনটাও পড়লো। আর দিয়ে দিচ্ছি সিম। দিয়ে সব সবজিগুলোকে একসাথে ভেজে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলেছি। এর আগেও আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। খুব সাধারণ রান্না বন্ধুরা, খেতে অসাধারণ হয়। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। ঝালটা আপনাদের পরিমাণ বুঝিয়ে দেবেন, যে যতটা ঝাল খান সেভাবেই ঝালটা আপনারা দেবেন। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার খুব সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। যেহেতু আমি ধনে পাতা দেবো, ধনের গুঁড়ো না দিলেও চলবে, আমি সামান্য দিয়েছি হাফ চামচ পরিমাণ। এবার সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এই মাছের ঝোলে বন্ধুরা মশলা সেরকম প্রয়োজন হয় না, আপনারা কোনো মশলা না দিয়ে করলেও খেতে দারুণ টেস্টি হয়। দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটাকে দিয়ে নেড়ে চেড়ে আমি দু থেকে তিন মিনিট মশলা দিয়ে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি দু চার দানা চিনি। মিষ্টিটা অল্প করে দিলাম, যেহেতু অনেক রকম সবজি দেওয়া আছে, একটু মিষ্টি দিলে ঝোলটা খেতে ভালো লাগবে। জল গরম করে রেখেছিলাম বন্ধুরা, গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝোলে গরম জল দিতে হবে। দেখুন পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু অনেকটা সবজি দেওয়া আছে, ঝোলটা একটু বেশি করেই দিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম। আলু, মূলো, সিম সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবার শেষে বেগুনটা দিলে বেগুনটাও গোটা থাকে আর খেতে ভালো লাগে, গলে যায় না। এবার আমি দিয়ে দিলাম বড়িগুলো। বড়িটা দিয়ে আবার দু মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। দেখুন ঢাকাটা খুলে এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। সবকটা মাছকে আমি দিয়ে দিলাম। এবার হালকা হাতে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। গ্যাসের স্টিমটাকে এই সময় মিডিয়ামে বা লোতে রাখবেন। আস্তে আস্তে ঝোলটা ফুটলে খেতে স্বাদ হয়। এবার দিয়ে দেবো দেখুন ধনেপাতা কুচোনো। রান্নাটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। খেতে অসাধারণ টেস্টি হয়। এই শীতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার বন্ধুদের আমি জানাচ্ছি, আমি সবার ভিডিওতে যেতে পারছি না একটু অসুবিধার কারণে। অবশ্যই আমি যাব, আপনারাও আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।